2 3 4। ওরে সালেকা ওরে মালেকা, ওরে সালেকা ওরে মালেকা, ওরে ফুল বানু পারলি না বাঁচাতে, ওরে সালেকা ওরে মালেকা। পাশের গায়ে ছিল সে, রোজ যেত এ পথ দিয়ে, পাশের গায়ে ছিল সে, রোজ যেত এ পথ দিয়ে, কেন স্বাধীনতার ভেঙে গেল। ও ওরে সালেকা ওরে মালেকা। সাজের বেলা নদীর তীরে, সেই যে গেল এলো না তীরে, সাজের বেলা নদীর তীরে, সেই যে গেল এলো না ফিরে, কেন হিংস্র স্রোত নিয়ে গেল। ও ওরে সালেকা ওরে মালেকা। হ্যাঁ, আমি সেই 70 দশকে ফিরে গেলাম। আমি বলছি এখন মাহবুবুল হক খান, অর্থাৎ আজম খান নিয়ে, যিনি আজম খান নামে অনেক পরিচিত এবং আরও বেশি পরিচিত হচ্ছে pop samrat হিসাবে। তার জন্ম 1950 সনে এবং মৃত্যু 2011 সনে। উনি একজন গায়ক, গীতিকার, সিঙ্গার সংরাইটার, রেকর্ড প্রডিউসার, অনেক রেকর্ড করেছেন এবং ফ্রন্টম্যান, একজন ব্যান্ড লিডার, মানে উচ্চারণ ব্যান্ডের ফ্রন্টম্যান ছিলেন তিনি। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে উনি একজন ফ্রিডম ফাইটার এবং উনি খালেদ মোশাররফের নেতৃত্বে 2 নং সেক্টরের হয়ে যুদ্ধ করেছিলেন। খালেদ মোশাররফ আপনারা জানেন, ওনার গেরিলা যুদ্ধগুলো সারা বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে এবং সেই খালেদ মোশাররফের সাথে উনি ফাইট করেছেন। তারপর এসে আবার উনি ব্যান্ড করেছেন। ব্যান্ডের নাম ছিল উচ্চারণ, তার 3 বন্ধুকে নিয়ে, Nilu lead guitar, Mansur rhythm guitar, Sadek drums. খুব খেয়াল করেন, উনি কিন্তু অবভিয়াসলি উনি কিন্তু বিটলস দ্বারা অনুপ্রাণিত, অনেকেই সেই সময়কার ইয়াং জেনারেশন। ওনার মধ্যে একটা বিটল মেনিয়া, ওনার জামা কাপড়, ভেলভেট প্যান্ট, তারপর শার্ট, আমরা দেখি যে জর্জ হ্যারিসন বা পল ম্যাকার্টনির সাথে অনেক বেশি মিল।
তো এবং লাইন আপটা দেখেন, Nilu lead guitar, Mansur rhythm guitar, Sadek drums. মানে নীলু হচ্ছে জর্জ হ্যারিসন, মনসুর হচ্ছে রিদম গিটার জন লেনন, আর সাদেক ড্রামস হচ্ছে রিঙ্গো স্টার। একদম চারজনের ব্যান্ড, যে এটা বলা হয় কোয়ার্টার। তো আমরা ধরে নিতে পারি যে এরকম স্বপ্নীল যুবক সেই সময় অনেক ছিল আজম খানের মতো, অনেক হাজার হাজার, ঢাকা, চট্টগ্রাম অথবা খুলনায় অনেক ছিল। কিন্তু আজম খান একজন জয়ী, তিনি বিখ্যাত হতে পেরেছিলেন, অনেকে হতে পারে নাই। তো আমরা সবাই বিখ্যাত মানুষের, জয়ী মানুষের এই গল্প করি, যারা ব্যর্থ, কিছুটা ব্যর্থ, পরবর্তীতে সফল হওয়ার চেষ্টা করলেও সফলতা ওদেরকে ধরা দেয় না। কিন্তু আজম খান আগাগোড়াই সফল, তাই আজম খান নিয়ে আমরা আজকে বলবো। তো ওনার অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে ছিল ওনার গায়কিতে একটা ম্যানারিজম, খুব সিম্পল কর্ডের। আমরা খুব দেখি যে আজম খানের গানগুলোতে এই মাইনর কর্ডের একটা প্রয়োগ দেখি আমরা, বা minor, A minor, D minor, E minor. আমি যদি গাই আসি আসি বলে তুমি আর এলে না, আসি আসি বলে তুমি আর এলে না, সেই দিন থেকে জীবনের সাথে, সেই দিন থেকে জীবনের সাথে শুধু সাধনা, আসি আসি বলে তুমি আর এলে না। তুত্তু তু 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 তুরু তু তু তু। অভিমান কেন করে বহু দূরে, জানি না কে হারে কে জিতে। আমি এটা দেখাচ্ছি যে ওনার একটা ম্যানেজ, সে শুধু সাধনা, এটা আমরা ওনার অনেক গানেই দেখি আমরা। যেমন আমি যদি বলি যে আমি যারে চাই রে, সে থাকে মোরি অন্তরে, আমি যারে চাই রে সে থাকে মোরি অন্তরে, আমি তারে পেরো হারাই রে, আমি তারে পেয়েও হারাই রে। এই আছে এই না, এগুলো হচ্ছে উনার বিউটিফুল কতগুলো মোল্ডিং। এগুলো আমরা দেখি যে অনেক ব্লুজ গানের মধ্যেও দেখি এবং অনেক পপুলার একটু মিক্সড, মানে একটু ব্লুজ বা একটু রক অ্যান্ড রোল বা ইজি। কিন্তু আমরা দেখি যে বাংলাদেশের ক্ষেত্রে লাকি আখন্দ বা এই আজম খানরা কিন্তু ভালো একটা পথ বেছে নিয়েছেন। ওয়েস্টার্ন মিউজিক থেকে তারা একটা জিনিস এক্সট্র্যাক্ট করেছেন যেটা লাকি আখন্দ করেছে। যেমন লাকি আখন্দ যদি বলি আমি, যদি আমায় ডেকো না ফেরানো যাবে না, খুব সুন্দর কর্ডের সাথে মিলিয়ে এটা আজম খানও করতে পেরেছেন। আরেকটা জিনিস আমি দেখাচ্ছি যে এটা ওটা হারিয়ে গেছে খুঁজে পাবো না, হারিয়ে গেছে খুঁজে পাবে না। এই সিম্পল জিনিসটা এই সেকেন্ড বার যখন হারিয়ে গেছে গাই, হারিয়ে গেছে ছে খুঁজে পাবো না, এত দিনের আশা হলো নিরাশা, এত দিনের আশা হলো নিরাশা, যদি জানতাম তবে আর মিছে রিতাম না, হারিয়ে। এই যে ব্যাপারটাতে আমরা মনে করি খুব ইজি, কিন্তু এটা এত সহজ না। যদি জানিতাম তবে আর মিছে মরিতাম না, হারিয়ে গেছে খুঁজে পাবো না, হারিয়ে গেছে খুঁজে পাবো না, এত দিনের আশা হলো নিরাশা, এতদিনের আশা হলো নিরাশা, যদি জানতাম তবে আর মিছে মরিতাম না। আর এই আমার কাছে মনে হয় যে এইটা হচ্ছে মুন্সিয়ানা। উনি যে একটা সিঙ্গার সং রাইটার এবং যে কম্পোজিশনগুলো করেছেন, এই সুরগুলো কিন্তু আমরা বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অনেক গানে, ইভেন শাহনাজ রহমতুল্লাহর ব্যাপারেও আমরা দেখেছি, ওনার গানগুলোর প্রান্তে কিন্তু এই ধরনের কিছু ইজি কাজ থাকে। কিন্তু azamkhan একদম মাটির মতো, আজম খানের গানগুলো একদম পানির মতো সরল সহজ। যেমন আপনি যদি এটা করেন, অভিমানী তুমি কোথায় হারিয়ে গেলে, একদম সিম্পল, এ মাইনর জি, বহুদিন পরে না না দুজনা না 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 না, এগুলো এত ইজি এবং প্রত্যেকটা ইয়াংস্টার যে কেউ এটা গাইতে পারতো। আমি বলছি, আমি যখন আমার টিন এজে আর কি, আমি দেখতাম যে আমার সিনিয়র ভাইরা সবাই বিয়ে বাড়িতে আজম খানের গান গাইতে, সবাই গাইতে পারতো। এটা হচ্ছে ওনার এ গ্রেটনেস অফ সিম্পলিসিটি, মানে গ্রেট কম্পোজাররা সবসময় সিম্পল সুর করতে পারে। এটা আমি দাভিঞ্চির একটা কোট বলছি, লিওনার্দো দা ভিঞ্চি সবসময় গ্রেটনেস অফ সিম্পলিসিটির কথা বলতেন। লিওনার্দো দা ভিঞ্চির কাজগুলো এরকম। তো এই গানের ক্ষেত্রে আজম খানের আরও অনেক গান আছে যেগুলো নিয়ে আমি আলাপ করব। তো আজম খানের অনেকগুলো গুরুদায়িত্ব ছিল সেই সময়, মানে স্বাধীনতার পরে উনি একা ওই দায়িত্বগুলো অদৃশ্যভাবে উনি এগুলো পালন করেছিলেন। যেমন ওনার হাত দিয়ে অনেক বড় বড় মিউজিশিয়ান কিন্তু আসছে। ওনার লাইন আপে নয়ন মুন্সি ছিল একসময় one of the greatest guitarist, তারপর ফুয়াদ নাসের বাবু কিবোর্ডিস্টও ছিল, সবাই কিন্তু বাজিয়েছে। That means Azam খানের ব্যান্ডটা এক ধরনের একটা কারখানা আর কি, আজম খানের সাথে গান গাওয়া। অনেকের আজম খানকে কিন্তু খুব ভালো লাগতো না অনেকের, কিন্তু উনি কিন্তু এটাতে মানে পেছন থেকে আবার তাকায়নি। অনেকে ওনাকে অন্যভাবে দেখতো, কিন্তু উনি ওনার যে সার্কেল, ওনার যে এটা তো ওনার প্রতি ওনার এত বিশ্বাস ছিল ওনার গানগুলোর প্রতি, এটা হচ্ছে ট্রু সিঙ্গার সং রাইটার একটা সাইন আর কি। তো আমরা মানে আজম খানের যেই গানগুলো, যেমন 1975-এ রেল লাইনের এই বস্তিতে, হ্যাঁ, রেল লাইনের বস্তিতে অন্য ছিল একদিনে মা তার কাঁধে হয় আমার বাংলাদেশ, এটা আমার মনে হয় যে মানে জর্জ হ্যারিসনের বাংলাদেশ গানটা থেকে উনি ইন্সপায়ার্ড।
সরি, এবং উনি আসলে জর্জ হ্যারিসনের মতো সুন্দর ছিলেন, হ্যান্ডসাম ছিলেন। আলালা দুলাল, আপনি তো জানেন, আলালে দুলাল আলালে দুলাল তাদের আলালে দুলাল আলালা দুলাল আলালে দুলাল তাদের বা, সরি আমি ভুলে গেছি। আলাল যদি ডাইনে যাই দুলাল যাই বাঁয়ে, তাদের বাবা তাদেরকে খুঁজে খুঁজে মরে, আলাল গো দুলাল গো তাই রে নাই রে নাই রে নাই রে না, আলালে দুলাল আলালে দুলাল আলালে দুলাল আলা। এই যে সেম স্টাইল, প্রথমবার আলালে দুলাল গাইবে, পরের বার একটু ভেঙে একটু একটু কয়েকটা ভাঁজ দিবে, যেমন আলালে দুলাল আলালে দুলাল আলালে দুলাল আলালে দুলাল, তাদের এইটা হচ্ছে আজম খানের একটা ম্যানারিজম। হ্যাঁ, তো যেমন আপনারা জানেন যে সারা রাত জেগে জেগে কত কথায় আমি ভাবি, পাপড়ি কেন বোঝে না তাই ঘুম আসে না, সারা রাত জেগে জেগে কত কথায় আমি ভাবি। এই ধরনের মাইনর স্কেলের গান, মাইনর কর্ড দিয়ে গান, E minor, B7, A minor অথবা E7, মানে ওয়ান কর্ড এবং 5-7 কর্ডে গিয়ে থামা, এগুলো কিন্তু সেই সময়ের চিন্তায় অনেক অগ্রগামী চিন্তা আর কি, অনেক সময়কে কালোত্তীর্ণ একক্ষেত্রে, যদিও খুব সিম্পল। তো আজম খানকে আমরা কিন্তু অনেকভাবে দেখি আর কি। আজম খানের সাথে আমার সরাসরি দেখা হয়েছিল মানে 94-95, ওনার বাসায় আমি গিয়েছিলাম। তখন উনি মিউজিক থেকে একটু দূরে, একটা গিটার বাসার উপরে ছিল, অত টিউন করে না, এবং এত বেশি অমায়িক মানুষ, বসতে দিলেন, চাটা খেতে দিলেন, বলে যে তুমি আমার সাথে গিটার বাজাও, আসো। মানে ওনার মধ্যে একটা ইয়া জিনিস ছিল যে মানে সবসময় অ্যাকসেপ্ট করতো আর কি লাইফকে, অ্যাকসেপ্টেন্সি। এবং উনি তখন নাকি ক্রিকেট খেলা শুরু করছে, ফুটবল খেলতো। এগুলো আমার শুনে দারুণ লাগছে। অনেকে বলতো যে আজম খান কি করতেছে, আমার খুব ভালোই লাগতো, he is enjoying his life.
এত চমৎকার তার লাইফস্টাইল। তারপর তার বাসার সামনে সব কিছু উনি দেখালেন। ওনার মেয়ে দুইটা তখন অনেক ছোট ছিলেন। তো বলছি যে আজম খানের এই শেষের দিকে উনি আবার এসে কাজ শুরু করলেন, যেমন ব্যস্ত ভবঘুরে। এই গানটা কিন্তু আমি শুনেছিলাম আমার ভাইয়ের মেয়ের কাছ থেকে। আমার বড় ভাইয়ের মেয়েটা তখন অনেক ছোট, সে গানটা গাওয়ার চেষ্টা করতো। তো যেমন আরেকটা গান আছে ওনার, জীবনে কিছু পাবো না হাইয়া হাইয়া হাইয়া, এটা আমার, আরে জীবনে কিছু পাবো না হাইয়া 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 হাইয়া, আরে জীবনে কিছু পাবো না হাইয়া হাইয়া হাই, এটা নাকি প্রথম রক গান। আমাদের নিচতলায় একটা আমার কিছুটা সিনিয়র এক ভাই ছিল, উনি দাবি করতেন। এগুলো হবে প্রায় সম্ভবত আমি যখন ক্লাস 80, 81, ক্লাস 5-এ পড়ি, তখন উনি এটা বলতেন। তা আমি মনে করেছি হ্যাঁ আজম খান অনেক কিছুতে আসলে পায়নি আর। তারপর আরেকটা গান আমার, যে মেয়ে চোখে দেখে না, যে মেয়ে দৃষ্টিহীনা, আমি যদি পাই জীবনে এমনও সাথী। যে কি সুন্দর গান, যে মেয়ে চোখে দেখে না, যে মেয়ে দৃষ্টিহীনা, মানে এটা জাস্ট উনি বলতে চাচ্ছে যে মেয়েরা তো আসলে অনেক কঠিন বস্তু, ওদের ভালো লাগলেও কাছে আসলে অনেক প্রবলেম। মজা ছিল আজম খানের। আচ্ছা, আরেকটা গান হচ্ছে যেটা আমি মানে যেটার কাছাকাছি আমি অনেক পরে গিয়েছি, এটা আমার আসলে খুব বেশি ভালো লেগেছিল, সে গানটা আমি গাচ্ছি। হৃদয় সাগর মরুভূমি মৌসুমি, নানা তুমি কোথায় হারিয়ে গেলে হায়, কোথায় হারিয়ে গেলে হায়। হৃদয় সাগর মরুভূমি মৌসুমি, নানা তুমি কোথায় হারিয়ে গেলে হায়।
তুমি যে শুধু আমারই, সে কথা তুমি কি বোঝনি? তুমি যে সে কথা তুমি কি বোঝনি? কাঁদে নদী মোহনা, হারিয়ে গেলে হায়, হৃদয় সাগর মরুভূমি মৌসুমি, নানা তুমি কোথায় হারিয়ে গেলে হায়, কোথায় হারিয়ে গেলে হায়। তো এইটা আজম খান ক্যান্সার দ্বারা আক্রান্ত ছিল এবং উনি মরণোত্তর একুশে পদকও পেয়েছিলেন 2011 সনে, যেটা আমাদের দেশে হয়, বেঁচে থাকতে সম্মানটা দেয়া হয় না। তারপর আমি বলবো যে আজম খানের যে স্পিরিট, বিশেষ করে আমরা যখন ইয়াং স্টার আর কি, একদম যখন আমরা স্কুলে পড়ি, তখন এখনও মনে আছে যে আমি মনে হয় তখন ক্লাস 9-এ পড়ি মনে হয়, আজম খান আসছিল চট্টগ্রামের ওয়াইজুল্লাহ ইনস্টিটিউটে, ওইটা পোলো গ্রাউন্ডের পাশে ছিল। তো আমাদের অনেক বন্ধুরা, এক বছরের জুনিয়র বন্ধুরাও গেল। ওরা বললো যে এখানে সব ছেলেরা, কোনো মেয়ে যেত না আজম খানের গানে, কিন্তু এটাই সবচেয়ে ইন্টারেস্টিং, ছেলেরা একটু নেশা টেশা করতো হয়তো। তো পরে এসে শুনলাম যে ওইখানে নাকি 26টা পাখা ছিল, সবগুলো পাখার ব্লেড ভেঙে ফেলছে, শুধু একটা মাত্র পাখার একটা ব্লেড ছিল এবং একটা চেয়ারও ছিল না, সব ভেঙে ফেলছে। এবং সারা রাত যাবৎ কনসার্ট করছে আজম খান, সকাল 4টা বাজে এই প্রোগ্রামটা ভাঙছে। ওখানে একটা গান ছিল যে কি, বেহেশতে গেলে তো গাঁজা পাবো না, এরকম একটা গান আছে। আজম খান একদম ওপেন ওয়েস্টার্ন। উনি আবার ওনার পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা অনেক রিচ, কিন্তু বেশ ধনাঢ্য পরিবারের ছেলে ছিলেন। ওইগুলোকে ভুলে উনি তার সার্কেলের মধ্যে ঘুরতেন, মিউজিক নিয়ে চলতেন। অসাধারণ মানুষ। আমি আজম খানকে মনে করি যে যদি লিরিক্যালি ওনাকে হয়তো আমি বলবো যে উনি একদম মানে একদম চতুর লিরিসিস্ট, সুগভীর বলবো না, বলবো যে উনি চপল, ওনার ইনস্টিংক্টে যা আসছে উনি তা করে গেছেন এবং উনি যা জানতেন, উনি হয়তো কর্ড বেশি কর্ড টর্ড জানতে মানে চাইতেনও না, মাইনর কর্ডের মেজর কর্ডের থ্রি কর্ডে, যেমন আমরা যদি এ হারিয়ে গেছে ডি খুঁজে পাবে না, সেম না না নি নে না না ফোর কর্ড না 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 নে না নি নে না নি না না, হারিয়ে গেলে খুঁজে পাবো না। Very very nice. আবার ওনার গায়কি আমার কাছে বেশি ভালো লাগছে। অনেকে বলে যে না, ওনার, আমার কাছে আজম খানের গায়কি অসাধারণ। সবচেয়ে মজা ওনার পারফর্মিং আর্টও ভালো জানতেন। তো আজকের জন্য বাংলাদেশের গুরু আজম খানকে স্যালুট। আপনারা আজম খানের গানকে আরও ভালো করে কিছু করতে চাইলে করতে পারেন ওনার গানের লিরিক্স মিউজিক নিয়ে। আমার মনে হয় যে একদম ল্যাটিন স্টাইলে অনেক কিছু করা যায়। আমিও করব একটা। আমার কায়সার ইসলাম চ্যানেলে আপনারা একটু চোখ রাখবেন। আমি কায়সার ইসলামই সাধারণত গান দিয়ে থাকি, দেখতে পারবেন। এবং আমার এই chiroharith চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।